আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা আজকে বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আশা করছি সবাই ভালো আছো আজকে আমরা পড়বো আমরা পড়বো পাঠ চোদ্দ আজকে আমরা পড়বো পাঠ চোদ্দ শুরু করছি অনেক সুন্দর একটি বা ছড়া কেমন তোমার ছড়ার নাম হচ্ছে কাজের আনন্দ কাজের আনন্দ লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য নবকৃষ্ণ ভট্টাচার্য আমার সাথে উচ্চারণ তো কাজের আনন্দ নব কৃষ্ণ ভট্টাচার্য নব কৃষ্ণ ভট্টাচার্য মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি দাঁড়াও না একবার ভাই ওই ফুল ফোটে বনে যায় মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই কেমন ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি কোথা যাও বলে যাও শুনি এখন না কব কথা আছে চিনলতা আপনার বাসা আগে বনি যাও যাও ভাই বলি শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতেছি তাই ছয় পাই পিলপিল চলি কেমন লাগলো কবিতাটা শুনে সুন্দর না আরেকবার আমরা একটু বুঝিয়ে পড়ি দেখো এখন মৌমাছি কোথায় যাচ্ছে বলো তো কি বলছে যে মৌমাছি মৌমাছি কোথাও যাও নাচি নাচি দাঁড়াও না একবার ভাই মানে হচ্ছে মৌমাছি কোথাও নিচে নিচে যাচ্ছে মৌমাছিকে দাঁড়াতে বলছে যে যে একটু দাঁড়াও না ভাই মৌমাছি কি বলছে ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে ওই যে মৌমাছি বলছে ওই যে বনে ফুল ফুটেছে হ্যাঁ সে মধু আহরণ করতে যাচ্ছে মানে মধু সংগ্রহ করতে যাচ্ছে দাঁড়াবার মতো এখন তার কাছে কোনো সময় নাই তার খুব তাড়াহুড়ো সে মধু বন থেকে সংগ্রহ করতে যাচ্ছে সে এখন দাঁড়াতে পারবে না তার দাঁড়ানোর মতো সময় নেই তারপরে দেখো এখন মৌমাছি গেল এখন আসলে ছোট পাখি বলছে ছোট পাখি ছোট পাখি পাখি কিচিমিচি ডাকি ডাকি কোথা যাও বলে যাও শুনি ছোট পাখিকে বলছে যে ছোট পাখি ছোট পাখি তুমি যে কিচিমিচি ডাকতে ডাকতে কোথায় যায় একটু বলে যাও কেমন যে তুমি কোথায় যাচ্ছ একটু বলে যাও এই দেখো ছোট পাখিটা কেমন ছোট পাখির ছবিটা আছে ছোট পাখি ছোট পাখি কি বলছে দেখো এখন না কপ কথা মানে এখন আমি কথা বলবো না আনি আছে চিনলতা সে কি এনেছে চিনলতা কেমন মানে ঘাস লতা পাতা এগুলো সে এনেছে আপনার বাসা আগে বুনি মানে সে এখন কথা বলবে না ছোট পাখি কথা বলবে না সে ঘাস লতা পাতা নিয়ে আসছে সেগুলো দিয়ে আপনার মানে কি বলতো নিজের বাসা সে নিজের বাসাটা এখন বুনবে সে যে ঘাস লতা পাতা নিয়ে মুখে করে এই দেখো সে সে ঠোঁট দিয়ে যে লতা পাতা ঘাস গুলো নিয়ে আসছে সেটা নিয়ে সে গাছের ডালে বাসা বাড়াচ্ছে সে বারবার এটাই বলছে যে আমি এখন কথা বলবো না আমি চিন্নলতা নিয়ে এসছে ওগুলো দিয়ে আগে নিজের বাসাটা বুনি তারপর দেখো পিপিলিকা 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 মানে হচ্ছে পিপড়া পিপিলিকা পিপিলিকা পিঁপড়া কিন্তু সবসময় দল ভেদে চলে তাই না পিপড়া বলছে যে তুমি ছেড়ে কোথা যাও যাও ভাই বলি যে তুমি সবসময় বল নিয়ে চলে এখন বল ছেড়ে তুমি কোথায় যাচ্ছ এটা বলে যাও ভাই আর পিঁপড়া কি বলছে দেখো শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতেছি তাই যে পিঁপড়া কিন্তু সব সময় খাবার যা সঞ্চয় যা তোমার হচ্ছে সঞ্চয় করে সব কিন্তু সে খেয়ে ফেলে না সে কিন্তু ভবিষ্যতের জন্য পিঁপড়া কিন্তু ভবিষ্যতের জন্য খাবার জমিয়ে রাখে সে সামনে শীত আসতেছে কেমন এর সে কি করছে খাদ্য সঞ্চয় করে রাখবে এর জন্য সে খাদ্য খুঁজছে খাদ্য খুঁজিতেছি তাই ছয় পায়ে পিল পিল চলি তাহলে পিঁপড়া কিভাবে চলে পিলপিল করে চলে এবং পিঁপড়া বলো বলতো চাইটি পাশে ছয়ে পায়ে পিলপিল চলে পিপড়া খাদ্য খোঁজার জন্য যাচ্ছে তো সবাই বুঝতে পারছ তো ছড়াটা তো দেখো এক কবিতা সম্পর্কিত কিছু শব্দার্থ আছে আমরা শব্দার্থগুলো একটু জেনে নেই আহরণ আহরণ অর্থ হলো সংগ্রহ করা বা যোগার করা তৃণলতা তৃণলতা ঘাস ও লতা ঘাস ও লতা এখন হচ্ছে বুনি। বনি অর্থ হচ্ছে বানাই বা তৈরি করি কেমন সঞ্চয় সঞ্চয় অর্থ হচ্ছে সংগ্রহ করা সঞ্চয় অর্থ হচ্ছে সংগ্রহ করা খাদ্য খাদ্য হচ্ছে খাবার যেটা আমরা খাই বা খাবার উপযোগী জিনিস যেমন অভিনয় করে কবিতাটি আবৃত্তি করি তোমরা তোমাদের ক্লাসে শ্রেণী শিক্ষকের সহায়তায় তোমরা এই কবিতাটি আবার সুন্দর করে অভিনয় করে আবৃত্তি করতে করতে পারবে কেমন দেখো দেখো ডান পাশ থেকে শব্দ ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসায় দেখো আমাদের হাতে ডান পাশ হচ্ছে এটা তার মানে এই ডান পাশের যে শব্দটা আছে এক দুই তিন চার পাঁচটা পাঁচটা শব্দ নিয়ে এখানে শূন্যস্থান আছে কয়েকটা এক দুই তিন চার পাঁচ এই পাঁচটা শব্দ নিয়ে এই শুনুস্থান আমাদের পূরণ করতে হবে এমন এখন দেখো কি কি আছে দেখি কিচির মিচির মধু পিপিলিকা নেচে নেচে পাখি তো দেখো এক নম্বর কি আছে মৌমাছি ড্যাশ আহরণ করে তো মৌমাছি কি আহরণ করে দেখো তো আমরা কবিতায় পড়েছি মধু আহরণ করে এই যে মধু তো এখানে হবে মধু তোমরা তোমাদের খাতায় লিখবে ম ধরসুকার ধু মধু কেমন দেখো দুই নাম্বার ছেলে মেয়েরা ড্যাশ যাচ্ছে ছেলে মেয়েরা আহ কিভাবে যায় কিচিমিচি যায় না মধুতে লিখলামিখে ফেলি নয় কার চয় কাছে নেচে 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 যাচ্ছে তিন শালিকগুলো গুলো ড্যাশ করছে কি করছে শালিক গুলো কেননা মধু লিখেছি নেচে নেচে লিখেছি তাহলে শালিক গুলো কি করছে কিচির মিচির তোমরা খাতা কিন্তু সূচনা গুলো তুলে নিবে কেমন গাছের মধ্যে ড্যাশ বাসা গাছের মধ্যে গাছের মধ্যে কিসের বাসা বল বলতো এই যে দেখো পাখির বাসা পাখির বাসা তাহলে কয়াকার পা খরশিকার কি ত পাখির বাসা কেমন তারপর দেখো কি ড্যাশ দল বেঁধে চলে কি দল বেঁধে চলে পিপিলিকা খরশিকার পি পয়দিকার পি লরশিকার লি কয়াকার কা দেখো সুন্দর আমাদের শেষ হয়ে গেল তাহলে কি হলো বৌমাছে মধু আহরণ করে ছেলে মেয়েরা নেচে নেচে যাচ্ছে শালিকগুলো গুলো মিচির করছে গাছের মধ্যে পাখির বাসা পিপিলিকা দল ভেতে চলে কেমন তোমার সুন্দর করে খাতা এগুলো তুলে নিবে তারপর সুন্দর পূরণ করে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে দেখাবে কিন্তু কেমন তো দেখি তারপরে কি আছে তোমাদের এই পুরী বাবা কত সুন্দর ছবিগুলো আছে দেখি দেখা যাচ্ছে দেখো দাগ টেনে মিল করি একটি দেখানো হয়েছে দাগ টেনে মিল করতে হবে তাহলে ডাক্তারে মিল করার আগে আমাদের জানতে হবে এগুলো কিসের ছবি এবং এখানে কি লেখা আছে দেখো প্রথম ছবিটা হচ্ছে কিসের বলতো মৌমাছির ছবি তাই না তারপর কি করছে কাঁধে লাঙল তার মানে উনি হচ্ছে কৃষক এটা হচ্ছে ছবি এটা কিসের নৌকা নৌকাতে পাঁচি বর্ষা বসা আছে তারপরে এটি কিসের এটি হলো পাখি পাখির মুখে কি আছে যে চিনো ঘাসলতা পাতা এটাকে এখন দেখি এটা হচ্ছে ছোট পাখি পিপিলিকা তারপর হচ্ছে কৃষক মৌমাছি এবং মাঝি তাহলে করে দেখানো আছে একটি যেহেতু উনি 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 যেহেতু ওনার কাঁধে মাঠে আছে হবে কৃষক এই যে একটি করে দেখানো হলো তাহলে আমরা প্রথম থেকে আসি ছোট পাখি তাহলে ছোট পাখি কোথায় আছে এই যে এটা ছোট পাখি তাহলে আমরা সুন্দর করে একটা দাগ দিয়ে দিব ছোট পাখিতে দেখো একটা চিহ্ন দিয়ে দিলাম কেমন তারপর পিপিলিকা পিপিলিকা কোথায় এই যে পিপিলিকা পিপিলিকা হচ্ছে সুন্দর করে করে আমরা দাগ দিয়ে নিলাম নিলাম তারপর হচ্ছে ওইটা কি মৌমাছি মৌমাছি কোথায় আছে বলো তো এই তো প্রথমেই আছে মোম আছে তো মৌমাছি তো আমরা দাগ দিয়ে ফেলি এই যে মৌমাছি কেমন তারপর হচ্ছে মাঝি এই তো মাঝি কেমন তো কত সুন্দর মিল করে ফেললাম তোমরা ওইভাবে ঠিকঠাক মতো বুঝে বুঝে মিল করে ফেলবে কেমন এখন আসো বলি আমরা এখানে কি কি পড়লাম কবিতাটা তো একটু জেনে মৌমাছি কেন বনে যায় তো মৌমাছি কেন বনে যায় বলবে টিচার যখন তোমাদের প্রশ্ন করবে মৌমাছি কেন বনে যায় তোমরা বসে থেকে হাত তুলবে হাত তুললে দাঁড়াবে মৌমাছি কেন বনে যায় বলো তো মৌমাছি মধু আহরণ করতে বনে যায় মধু আহরণ করতে বনে যায় ছোট পাখি কিভাবে ডাকে ছোট পাখি কিভাবে ডাকে বলো তো এই দেখো কি কিচিমিচি ডাকে কিভাবে ডাকে কিচিমিচি ছোট পাখির চিহ্নলতা দিয়ে কি বানাবে বলো তো তার নিজের বাসা বানাবে তার নিজের বাসা বানাবে পিপিলিকা কিভাবে চলে বলো পিপিলিকা ছয় পায়ে পিলপিল চলে ছয় পায়ে পিলপিল চলে কে শীতের সঞ্চয় খুঁজছে পিপিলিকা পিপিলিকা শীতের সঞ্চয় খুঁজছে কেমন তো বুঝতে পারলো তো কবিতাটা কবিতার হচ্ছে শব্দার্থ শূন্যস্থান এবং মিলকরণ এবং কিছু প্রশ্ন তো শিক্ষার্থী বন্ধুরা আজকে পর্যন্তই পরে ক্লাস আবার দেখা হবে ইনশাআল্লাহ আল্লাহ হাফিজ